নরকের কীটের জায়গায় নিজেকে নিয়ে গেছে। তাই নেক্সট টাইম কোনো মেয়েকে অসম্মান করার আগে 10 বার ভাববেন যে আপনি মঙ্গলা মাকে এগুলো করেছেন। আমাদের মতো মেয়েদের সামনে পড়লে বুঝতে পারতেন গায়ে হাত দেওয়ার মানেটা কি, বুঝতে পেরেছেন? আপনার স্পর্ধা কী করে হয় একটা মেয়ের গায়ে সাবলীলভাবে গায়ে হাত তোলা? আপনি আইন বিরুদ্ধ কাজ করে বা চিৎকার করে বলছেন যে আমি এই করেছি, আমার তো কিছু হয়নি। আজ এক মহান পুরুষের, কলিযুগের মহান পুরুষের মানসিকতা এবং মহান পুরুষের মহান বাণী নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। সঙ্গে থাকবেন, শেষ অবধি থাকবেন, কেননা এই মহাপুরুষদের একটু উত্তর না দিলে মাঝে মাঝে হয় না। ওই যে বলেছিলাম, আপনাদের সবার ভালোবাসায় আর ঈশ্বরের আশীর্বাদে 1% তাও না এসব মানুষের হেট কমেন্ট পায় না। মানে এটা আমার ঈশ্বর প্রদত্ত এবং আপনাদের ভালোবাসার ফল। যাই হোক, আমি একটা কমেন্ট পেলাম যেখান থেকে এই কলিযুগের এই মহান ব্যক্তি, মহাপুরুষ আর কি, যাকে আমি বলেছি, আমি নাম নিতে চাই না, কিন্তু হ্যাঁ, মিস্টার পাত্র। তো এই মিস্টার পাত্রের সম্বন্ধে কিছু কথা বলতে এসেছি। উনি একটা ভীষণ একটা মানে দামি কাজ করেছেন মঙ্গলা মায়ের মাকে, মানে মঙ্গলা মায়ের মন্দিরের জন্যে। এবং এই মহান ব্যক্তির যদি নাম আমি এখানে উল্লেখ না করি তাহলে হয়তো আমার ভিডিও করাটা কোনো কার্যসিদ্ধি হবে না, ভিডিও করাটাই বৃথা আর কি। তো আপনারা নিশ্চয়ই মানে উৎফুল্লতা, মানে জানার জন্য ভীষণ উৎসুক যে কে এই সেই ব্যক্তি যে মঙ্গলা মায়ের এত এত ঘটনার পেছনে যিনি মানে পুরুষ, মানে সম্পূর্ণভাবে দায়ী নয়, মানে উনি হচ্ছেন সেই ব্যক্তি। আজকে মঙ্গলা মায়ের যে জায়গাটা, তার পেছনে ওনার ক্রেডিট আছে আর কি। তো আমি জয়শ্রী এবং আমার Panch Lifestyle ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করব সবাই ভালো আছেন। মা মানে মঙ্গলা মায়ের কৃপায় এবং সোনা মায়ের কৃপায়, কৃষ্ণকালী মায়ের কৃপায় সবাই সুস্থ আছেন, এটাই আশা করব। আমিও ভালো আছি মায়ের কৃপায়। তো মায়ের আশীর্বাদ যাদের উপরে নেই, যাদের উপরে কালো ছায়াটা রয়েছে না, তো সেসব মানুষ তো এসব কাজ করবেই, তাই না? তো আমি জাস্ট বলতে চাইছি মিস্টার পাত্র, আগে একটু কিছু কথা বলে নিই, তারপর ওনার কমেন্টটা করব। এই যে মিস্টার পাত্র, আপনাকে একটা কথা বলছি। আপনি মহান পুরুষ, মানে কলিযুগের আপনি হচ্ছেন একজন মানে কি বলবো উদাহরণ, মহাপুরুষের উদাহরণ। আপনার বিশাল ক্ষমতা, আপনি মানে আপনি হচ্ছে সর্বশ্রেষ্ঠা, তাই আপনার কিছু হয়নি জানেন। আর আমার হয়েছে কেন বলুন তো? একটা আপনাকে উদাহরণ দিতে চাই, সেটা হচ্ছে দেখবেন অনেক উদাহরণ আছে। তো এই অঘ্রাণ মাসে ইতু পুজো হয়, সেখানে এই উম্ন জুম্নর একটা ব্যাপার আছে যে খারাপের সাথে মানে ওই যে খারাপ ভালো যে উদাহরণটা আছে, দেখবেন যে সারাক্ষণ যে ভালো কিছু কাজ করে যাচ্ছে, ভালো কিছু কাজ করে যাচ্ছে, তার সাথে খারাপটা বেশি হচ্ছে, আর ভালো যে কাজ করছে, এই সরি খারাপ যে কাজ করছে তার সাথে বাড়বাড়ন্ত হচ্ছে। এটা কলিযুগের নিয়ম হয়ে গেছে এখন, যদিও বা এটা নিয়ম। তো ব্যাপারটা হচ্ছে প্রশ্ন একটাই যে কেন এটা হচ্ছে। তো প্রশ্নর উত্তরটা এটাই যে যে মানে তার কাছে, মানে কি বলুন তো, মানে ওই অনেক মানুষকে বানানোর সময় ঈশ্বর কী করেছেন, মানে ওই যে সবাইকে তো সমানভাবে সুন্দর করে বানাতে পারেনি। যেমন এ আপনার মতো মানুষ থোবড়া হাবড়া, আমার মতো মানুষ থোবড়া থোবড়াকে এরকম ধরেছে আর এরা মাটির তলার মতো ছুঁড়ে মেরেছে, যা তুই, মানে এইভাবেই যাদের সুন্দর করে মানে পরিপাটি করে বানিয়েছে তারা দেখতেই পাচ্ছেন, আর তারা সুন্দরভাবে আমাদের উদাহরণ হিসেবে মহাপুরুষরা। তো এই হচ্ছে ব্যাপার। তো আমাকে এটাই আপনার মানে আমি অনেক কিছু বলতে চাইছি কিন্তু বলতে পারছি না, কেন বলুন তো? বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর সেই সব উদাহরণ আপনার মতো অমানুষকে, I am sorry but দিতেই হবে আজকে, কিছু করার নেই। আপনার মতো অমানুষকে সেই উত্তর বা সেই উদাহরণ আমি দেব না, কারণ আপনি শেষ, আপনি শেষ হয়ে গেছেন অলরেডি, আপনি শেষের রাস্তায়, বুঝতে পেরেছেন? তাই জন্যে আপনাকে এই কথাটা আমি বললাম, কারণ আপনার মতো অমানুষ আমি সত্যি কথা বলতে কি মানে দেখেছি, দেখছি, এখন দেখছি, দেখেছি, কিন্তু আপনাদের মতো মানুষের সাথে মুখ লাগানোর ইচ্ছা, মানসিকতা আমি অনেকদিন আগেই সেই রাস্তা হাঁটিয়ে এসেছি। জানেন কেন? কারণ এটুকু জেনেছি, গুয়ে পাড়া দিলে আমার পাটা নষ্ট হয়ে যাবে, আমি দুর্গন্ধে সারা শরীর আমার মানে আমি অশুদ্ধ হয়ে যাব, বুঝতে পেরেছেন? সেটা ড্রেন হোক আর ওই পটিই হোক, তো সেই দুর্গন্ধ জিনিস আমি পা দিই না অনেক দিন হয়ে গেল। কিন্তু আপনাদের মতো মানুষকে একটু সঠিকভাবে বোঝানোর চেষ্টা করি, যদি একটু শুধরিয়ে যান। কারণ আমি দেখেছি আমার লাইভ টেলিকাস্ট বা আমার ভিডিওতে অনেক মানুষ সঠিক পথ নিয়ে নিয়েছে। বিশ্বাস করুন, কোনো সময় আমার প্রিভিয়াস লাইভগুলো দেখবেন, যারা এসে আমাকে প্রথমে বুঝতে পারেনি, হঠাৎ একটা কমেন্ট করে বসলো, খারাপ কমেন্ট না, আপনি এত বকছেন কেন, আপনার এত মাথা ব্যথা কেন দেশ দশের জন্যে, এত চিন্তা কেন? তখন যারা শুনেছে, শুনতে শুনতে বলেছে, দিদি অলওয়েজ আছি, থাকবো তোমার সাথে, তোমার মতো মানুষের খুব প্রয়োজন। সবসময় না ইতরামি করে, মুখের ভাষা খারাপ করে, মারপিট করেও না হয় না, চুপ থাকাটাও কিছু কিছু সময়ে আমার মনে হয় খুব ইম্পর্টেন্ট। কিন্তু আবার কিছু কিছু সময় ওই যে মুনি ঋষি সেই কথাটা যে ছোবল না দিতে পারিস, বিষ না ঢালতে পারিস, মাঝে মাঝে একটু ফস করিস, কারণ বিষধর সাপ কিন্তু আমিও। তাই মাঝে মাঝে একটু ফস করে বোঝাতে হয় যে আমার মধ্যে বিষ আছে, কিন্তু আমি সেটা ঢালি না, যদি ঢালি তাহলে সে মরেই যাবে, তাই জন্য ঢালি না। এনিওয়েজ, এবার আমি মুদ্রা কথাতে আসি। অনেক কথা আপনাদের শোনালাম, তারপর আমি এনাকে একটুখানি কিছু কথা বলবো। আমাকে লিখেছেন, আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যেখান থেকে আমি রিয়েলাইজ করেছি যে মায়ের মানে মঙ্গলা মায়ের সম্বন্ধে যে কথাটা আমি বলেছিলাম সেটা আমি ভুল করেছি, একটা ভিডিও। আর সেখানে আমি কোনো কথা খারাপ কোনো কথা না, মানে কোনো ওনাকে অসম্মান করিনি, ওনাকে মানে শ্রদ্ধা যেটা অশ্রদ্ধা যেটা করিনি, গালিগালাজ তো আমার দৃষ্টিমায় নেই সেটা না, কিন্তু আমি জাস্ট বলেছিলাম যে যিনি ঈশ্বরের ভক্ত হবেন তিনি কি করে এত সাজগোজ করেন কেন, মায়া কেন ত্যাগ করতে পারছেন না সংসারে, সব কিছু তো ছেড়ে দেবে, এই একটা প্রশ্ন রেখেছিলাম। আর একটা প্রশ্ন রেখেছিলাম, আমি শুনেছি যে উনি নাকি চিট ফান্ডের সাথে যুক্ত ছিলেন, সবই শোনা কথা।
তো তাই জন্যে তারপরে আমি অসুস্থ হয়ে পড়ি এবং সেই অসুস্থতা সারাটা দিন আমি শুয়ে শুয়ে বলেছি না, আমি নিজের জন্য ভাবি, এটা হচ্ছে মানুষের ধর্ম, আপনাদের মতো মানুষ আমি নই। তাই জন্যে সারাদিন শুয়ে শুয়ে শুধু মাথার ভিতরে একটা কথাই আসছিল। কেন? কারণ আপনারা হয়তো বলবেন সিজন চেঞ্জের জন্য সবার জ্বর হচ্ছে, সেই জ্বরটা কিন্তু থাকছে 3 দিন, এক সপ্তাহ এরকম করে আমাকে হঠাৎই ফেলে দেয়। এবং আমি সারাটা দিন পড়ে গিয়ে না, বিশ্বাস করুন, আমি সারাটা দিন ওই কথাটাই ভাবছিলাম, আমি মনে হয় ভুল করলাম, আমার ঈশ্বর আমাকে বলেছে, আমার ঈশ্বর আমাকে বলেছে, বুঝতে পেরেছেন? আমার ঘরটা, আমার ঠাকুর মন্দিরটা আপনি যদি না দেখে থাকেন একটু দেখে নেবেন। তো আমি তারপর দ্রুত একটা ভিডিও করেছিলাম যেখান থেকে আমি ক্ষমা চেয়েছি এবং আমি প্রতিশ্রুতিবদ্ধ হয়েছি যে আমি মঙ্গলা মায়ের এবং সোনামা, আমাদের কৃষ্ণকালী মাকে নিয়ে আমি প্রচার করব। সনাতন ধর্মের মানুষ আমি, ধর্ম প্রচার করবো না এটা তো হতে পারে না, কেননা ধর্মের ওপর আক্রমণ হয়ে যাচ্ছে আর সেটা বাঁচিয়ে রাখার দায়িত্ব কর্তব্য আমাদের। তাই সেই চেষ্টা করে যাচ্ছি বা করবই, সব চেষ্টাই করার চেষ্টা করছি আর কি। মানুষ হয়ে জন্মিয়েছি, কিছু করার চেষ্টা করছি, আপনাদের মতো না। তা উনি আমাকে লিখেছে এবার আমি কথাটা বলি তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। উনি লিখেছেন, নাটক যত আমাদের পাড়া থেকে, ভাষাটা কি ব্যবহার করব? করি, না হলে আপনারা বুঝতে পারবেন না কতটা অমানুষ, কতটা ছোট লোক, কতটা নির্লজ্জ, কতটা dash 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 blah blah blah. হ্যাঁ, ওনার নাটক যত, আমাদের পাড়া থেকে কেলিয়ে তাড়িয়ে দিলাম, কিছুই হলো না। মানে উনি আমাকে মিন করতে চাইছেন যে উনি মেরে ধরে বার করে দিয়েছেন, ওনাদের কোনো কিছু হয়নি, তাহলে আমার হয়ে গেল। কারণ আমি ঈশ্বরকে মানি, আর যে জায়গা থেকে ঈশ্বরকে মানি তাহলে ঈশ্বরের সৃষ্টিকে কেন মানছি না? তাই আমাকে সেই জায়গাটায় পৌঁছিয়ে দিয়েছে, ভালো হবার জায়গায় পৌঁছিয়ে দিয়েছে। বোঝাতে পেরেছি? আরেকটু ক্লিয়ার করি। ওই যে বললাম, না, যাদের ওপর ঈশ্বর আছেন তাদের ঈশ্বর রাস্তা দেখায়, যাদের ওপর ঈশ্বর নেই তাদের রাস্তা তো দূরের কথা, তাদের দিকে ফিরেও তাকায় না। তাই আপনার দিকে ফিরে তাকান, এখনও তাকাননি, কারণ পরে বলছি। আমার ঈশ্বর আমাকে রাস্তা দেখিয়েছেন যে তুই ভুল করেছিস। আর এটা মানুষের, যারা সঠিক মানুষ তাদের ধর্মের মধ্যে থাকা উচিত যে কোনো কিছু ভুল করলে সেটাকে শুধরিয়ে নেওয়া। বুঝতে পেরেছেন? এবার আসি আপনার কথায়। আমার কথা আপনাকে ভাবতে হবে না, যেহেতু আপনি কমেন্টটা আমাকে করেছেন তাই আপনাকে আমি উত্তরটা দিতে এসেছি। শুনে রাখুন, ধর্মের কল বাতাসে ওড়ে, শুনেছেন? আর সত্যের প্রদীপ আস্তে আস্তে জ্বলে, আর ধর্মেরও তাই। হ্যাঁ, আর তেমনি দেখবেন যে কোনো জিনিস গড়তে গেলে না সময় লাগে, আর ভাঙতে গেলে 2 মিনিট লাগে। বুঝতে পেরেছেন? গেল উদাহরণ আর কত দেব। তো ব্যাপারটা হচ্ছে আপনি বাড়ুন, আপনি বাড়ুন। জানেন, হিংসা, রাগ, এইসব এটা মানুষের ধর্মটা কি? আপনি নিজেকে মানুষরূপী ভাবছেন না যে মানুষের গায়ের মতো চামড়া, মানুষের মতো দেখতে অবিকল, আমি মানুষের মতো, তো আপনি নিজেকে মানুষ বলে ভাবছেন তো? আপনি মানুষ নন, জানেন কি? আপনি দেখতে অনেকটাই মানুষের মতো, কিন্তু আপনি মানুষরূপী, বহুরূপী এবং শয়তান লোক।
আপনি জানেন কি? না হলে আপনি বুক ফাটিয়ে, বুক ফুলিয়ে অসভ্যের মতো আপনি কমেন্টে এসে বলছেন যে এইভাবে মেরে তাকে পাড়া থেকে বার করেছি, লজ্জা করলো না? একটা ছেলে হয়ে, একটা লোক হয়ে আপনি একজন মহিলার গায়ে হাত দিয়েছেন, আপনি এখানে চিৎকার করে বলে যাচ্ছেন যে আমি মেরে পাঠিয়ে দিচ্ছি, আমার তো কিছু হয়নি। ওয়েট করুন, ওয়েট করুন, কত বাড়তে পারেন সেটাই তো দেখাচ্ছে আপনাকে। আপনি কি ভাবছেন আপনি 1 2 3-এই পাশ ফেল হয়ে যাবেন? একদম না। আমার কথাটা আপনার হয়তো জানা নেই, আমি আবার আপনাকে বলছি, শুনুন, শুনে রাখুন। জন্মিয়েছিলেন যেখান থেকে 50 অবধি আপনার ইহকাল, মানে এই জন্ম। 50 থেকেই তো খেলা শুরু হবে, খেলা তো এখনো শুরুই হয়নি। তারপরে যখন শরীরের একটা একটা করে পার্টস নষ্ট হয়ে যাবে, তখন অনুভব করবেন পাপের যে প্রায়শ্চিত্তগুলো তখন থেকে শুরু হবে। আপনি কি ভাবছেন এত তাড়াতাড়ি? <laughs> হায় ভগবান, এই অশ্বত্থামাকে আপনি বলুন তো, অশ্বত্থামাকে কি করেছিল শ্রীকৃষ্ণ? মারেনি কিন্তু। ঈশ্বর সবসময় কি মারে নাকি হাতে? হাট পাগল, ঈশ্বর সবসময় হাতে মারে না। কিভাবে মারে দেখেছেন তো? বাঁচিয়ে রাখার মধ্যেই তো আনন্দটা বেশি। আপনি কি মারবেন? আপনি কাউকে মারছেন, কাউকে গালাগালি করছেন, নোংরা ভাষা করছেন, সমাজকে কলুষিত করছেন, সমাজের মানুষকে ভুল মেসেজ দিচ্ছেন, সমাজকে ভুল শেখাচ্ছেন, আগামী প্রজন্মকে ভুল শিক্ষা দিচ্ছেন, তো আপনাকে ভগবান টুক করে আপনাকে শিক্ষা দিয়ে দেবে? একদম না। ওয়েট করুন, ওয়েট করুন, কারণ কলিযুগে একটু সব কিছু লেটে হবে। ভালো মানুষের সাথে খারাপটা বেশি হবে, খারাপের সাথে একটু ভালোটা বেশি হবে। তবে আলটিমেটলি কর্মের ফল এই পুরীতেই সব। আপনাকে কর্মের হিসাব দিয়েই যেতে হবে। আমি যদি ভুল করি আমাকেও সেটাই করে যেতে হবে, জানেন তো। অশ্বত্থামার কথা মনে রাখবেন, তাকে কিন্তু মারেননি শ্রীকৃষ্ণ, বাঁচিয়ে রেখেছিলেন। আর প্রত্যেক ক্ষেত্রে কুরুক্ষেত্রের যুদ্ধ থেকে রামায়ণ যে হয়েছিল না, যে রাবণের সাথে রামের কত উদাহরণ দেব, সবই কিন্তু নারী ছিল মূল কেন্দ্র। কারণ নারীর অপমান সব ধ্বংসের মূল কারণ ছিল। <laughs> আপনি কি ভাবছেন আপনি জিতে গেছেন? আপনি সগৌরবে বলছেন যে এই করেছি সেই করেছি, আমাদের তো কিছু হয়নি। ওয়েট করুন, আমার কথাটা আপনি ঠিক বুঝতে পারবেন একটা দিন, মনে পড়বে, হয়তো প্রকাশ করতে পারবেন না, কিন্তু আপনার অনুভব হবে যে সেই দিন এই কাজটা করেছিলাম বলে আজকে যে হাত দিয়ে আপনি মেরেছেন ওই হাতটা আপনি তুলতে পারবেন না। যে মুখ দিয়ে গালাগালি করেছেন, মেয়েদেরকে অসম্মান করেছেন, সেই মুখ দিয়ে আপনার কথা রাম নাম বেরোবে না। আজকে আমি মেয়ে হয়ে এই কথাটা বললাম, নাই বা বললাম আজকে মঙ্গলা মায়ের সাপোর্ট করলাম, কিন্তু একটা মেয়ের গায়ে হাত তুলেছেন না আপনি, আপনার তো ধ্বংসের কাউন্টডাউন শুরু হয়ে গেছে। আপনি ভাবছেন জিতে গেছেন? কলিযুগের সেরা মানুষ আপনি? একদম না, ভুল করছেন আপনি। শেষের কাউন্টডাউন আপনার স্টার্ট হয়ে গেছে, চিন্তা করবেন না। মহাভারতে একটু ফিরে যান, এক এক করে যে নারীর, আরে নারীকে যারা অসম্মান করেছিল তাদের তো মৃত্যুটা আপনারা দেখেছেন, কিন্তু নারীকে অসম্মান হতে দেখে যারা সেখানে দাঁড়িয়েছিলেন তাদের কি হয়েছিল সেটা মনে আছে নিশ্চয়ই। কলিযুগ কিচ্ছু হবে না সেটা ভাবছেন? <laughs> এত সহজ নয়, সব হবে, একটু ওয়েট করুন। কাউন্টডাউন আপনার শুরু হয়ে গেছে, আর খুব তাড়াতাড়ি রেজাল্ট পেয়ে যাবেন। বুঝতে পেরেছেন? আপনি মায়ের ভক্তের গায়ে হাত দিয়েছেন, নাইমা মানলেন মঙ্গলা মা ঈশ্বর, কিন্তু সে হচ্ছে একজন সাধিকা, একজন চরম ভক্ত মায়ের কাছের মানুষ। আমি দুটো ছবির মধ্যে ডিফারেন্স খুঁজে পেয়েছি, সেটা নিয়ে পরে আলোচনা করব। তাই আপনি ভাবছেন আপনি কলিযুগের কি ভাবছেন, কলিযুগের কংস না রাবণ নিজেকে ভাবছেন, না দুঃশাসন? কোনটা ভাবছেন? কোনটা? যেটাই ভাবুন না কেন, যেটাই ভাবুন, ভাবতে থাকুন, বুঝতে পেরেছেন? ভাবতে থাকুন। আর আপনি যে অন্যায়টা করেছেন সেই অন্যায়ের প্রায়শ্চিত্ত আপনার এই পুরীতেই করে যেতে হবে, মাথায় রাখবেন। আমি হেসে হেসে কথাগুলো বললাম ঠিকই, আমি জানি প্রত্যেকটা কথাই আপনার গায়ে কাঁটা দেবে। মিস্টার পাত্র, আপনি কোনো পাত্রে থাকার যোগ্য না, আপনি কোনো পাত্রে থাকারই যোগ্য না, বুঝতে পেরেছেন? আপনি ছেলে কেন, আপনি মানুষ নামের কলঙ্ক। আপনার এই সমাজে বাস করাই আমাদের মেয়েদের, এই যে মেয়েদের সাথে এত কিছু অসামাজিক কাজগুলো ঘটছে না, আপনাদের মতো কিছু মানুষের অংশ তারা, বুঝতে পেরেছেন? তাই কি ভাবছেন ছাড় পেয়ে যাবেন? সব ছাড় পেয়ে যাচ্ছে, কেউ কিচ্ছু করতে পারছে না, আমিও ছাড় পেয়ে যাব। <laughs> ওপর থেকে একজন হাসছে আপনাকে দেখে, জানেন? আমি যেটা হাসছি তার 3 গুণ হাসছে তিনি। আপনি এই কমেন্টটা করে দারুণ উদাহরণ দিয়ে গেলেন, বুঝতে পেরেছেন? দারুণ উদাহরণ। তাই মিস্টার পাত্র, আপনাকে বলছি, নিজের ঘরে মা বোন আছে না, নিজের সন্তান আছে না, তাদের জন্য একটু ভাবুন, তাদের কথা ভাবুন। যদি আপনার ঘরের মেয়ে বা বউয়ের সাথে যদি এরকম ঘটনা ঘটতো, সামহাও কোনো কারণে এরকম হতো, পারতেন মেনে নিতে? যিনি আমি মনে করি যিনি নিজের ঘরের মহিলাকে সম্মান করতে জানেন, তিনি পরের ঘরের মহিলাকে মানে সম্মান দিতে জানেন। আমার মনে হয় আপনার বাড়ির লোক সত্যি আপনার মতো স্বামী হোক, আপনার মতো বাবা হোক পেয়ে সত্যি তারা যে তাদের যে কী দশা হচ্ছে সেটা আমি এখন ভাবছি, বুঝতে পেরেছেন? নিজেকে শুধরিয়ে নিন। কাউকে মারলে, কাউকে পেটালে, কারোর উপরে হিংসা করলে সে কখনো বড় হয়ে যায় না, বুঝতে পেরেছেন? শুধরিয়ে নিন, সময় আছে, ক্ষমা চান, ক্ষমা চান, না হলে বুঝতে পারবেন খুব তাড়াতাড়ি। আপনি হয়তো মানুষের সামনে জিতে গেছেন, কিছু মানুষের সামনে বড় হয়ে গেছেন, হনু হয়ে গেছেন কাউকে মেরে, কিন্তু জানেন সব থেকে কাপুরুষ বা সব থেকে আপনি সব থেকে নরকের কীটের জায়গায় নিজেকে নিয়ে গেছেন, নিয়ে গেছেন। তাই নেক্সট টাইম কোনো মেয়েকে অসম্মান করার আগে 10 বার ভাববেন। কপাল ভালো যে আপনি মঙ্গলা মাকে এগুলো করেছেন। আমাদের মতো মেয়েদের সামনে পড়লে বুঝতে পারতেন গায়ে হাত দেওয়ার মানেটা কি, বুঝতে পেরেছেন? আপনার স্পর্ধা কি করে হয় একটা মেয়ের গায়ে সাবলীলভাবে গায়ে হাত তোলা? আপনি আইন বিরুদ্ধ কাজ করে আবার চিৎকার করে বলছেন যে আমি এই করেছি, আমার তো কিছু হয়নি। হবে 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 হবে, ওয়েট করুন। যেদিন আমাদের মতো মেয়েদের পাল্লায় আপনি পড়বেন না, সেদিন আপনার বুঝিয়ে বুঝিয়ে দেবে মা দুর্গা, মা চণ্ডীর রূপটা বুঝতে পারবেন। আরে মঙ্গলা মা তো অনেক অন্যরকম, অন্যরকম, সবসময় হেসে হেসে থাকে তো, তাই আপনি সুযোগটা পেয়ে গেছেন। পড়বেন যেদিন আমাদের মতো মেয়েদের হাতে, সেদিন বুঝতে পারতেন এই যে কেলিয়ের কথাটার মানেটা, অর্থ, প্রকৃত অর্থটা আমি বুঝিয়ে দিতাম, আমাদের মতো মেয়েরা আপনাকে বুঝিয়ে দিত। বুঝতে পেরেছেন? ভালো থাকবেন কিনা বলতে পারবো না, কিন্তু সুবুদ্ধি হোক আপনার, শুধরিয়ে নিন নিজেকে, এটাই আপনার জন্য ভালো হবে। তো ভিউয়ার্স, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এসব মানুষের জন্য তোমাদের কি ধ্যান ধারণা একটু কমেন্ট সেকশানে জানিয়ে যেও। সবার শেষে বলবো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় তারা, জয় বোম ভোলে। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।